আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে আমরা অনার্স প্রথম বর্ষ এবং অনার্স দ্বিতীয় বর্ষের আমরা গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্রগুলো এবং উত্তরপত্রগুলো তৈরি করে ফেলেছি। তো অবশ্যই তোমরা সাজেশন নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো যাই হোক, আজকে থাম্বনেলে যে বিষয়টি আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ভৌত রসায়ন টু, অর্থাৎ ভৌত রসায়ন দুইয়ের টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে তিনটি। তো এই চ্যাপ্টার তিনটি অর্থাৎ তিনটি অধ্যায় থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি সেটি জানার চেষ্টা করব। সাজেশন কীভাবে পেতে পারি এবং সাজেশনের সম্মানী কতটুকু ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব। বন্ধুরা দেখো, এটা হচ্ছে যেহেতু ভৌত রসায়ন দুই, অর্থাৎ এখানে টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে তিনটি, তিনটি চ্যাপ্টারে ভাগ রয়েছে। তো যাই হোক, ক বিভাগের জন্য আমরা তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস। তো বিগত বছরের অভিজ্ঞতায় আমরা ইনশাআল্লাহ বলতে পারি, তো আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবা। এবছরও ব্যতিক্রমরা অবশ্যই তোমরা কমন পেয়ে যাবা। এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। তো প্রত্যেকটি প্রশ্নপত্র জন্য আমরা একশো পাঁচ টাকা রেখেছি, আর পিডিএফ যদি উত্তরপত্র হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা মানে উত্তরপত্রের মূল্য, এ হলো বিষয়। আর গণিত বিভাগে যেহেতু অনেকগুলো পত্র রয়েছে, তো সেই পত্রগুলো যদি তোমরা সবগুলো গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের সবগুলো পত্র যদি তোমরা বিভাগ অনুসারে নিতে চাও তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার পাবা। তো অফারগুলো জানার জন্য অবশ্যই তোমরা এই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়টা জানতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।